এই পৃথিবীতে একজন পুরুষ মানুষ সবচেয়ে বেশি টেনশন কখন করে জানেন? যখন তার ইনকাম কমে যায়, যখন তার উপার্জন করা রাস্তা বন্ধ হয়ে যায়। কারণ একজন পুরুষ তখনই সবার কাছে প্রিয় হয় যখন সে সবার দায়িত্বটা খুব ভালোভাবে পালন করতে পারে এবং সবার প্রয়োজনগুলো মেটাতে পারে। তাই পুরুষের ইনকাম করাটা খুবই জরুরি। তাই পুরুষ মানুষের সবচেয়ে বেশি টেনশন টেনশন হয় মাথায় যখন তার ইনকামটা কমে আসে, কারণ সে জানে যে কালকে বাড়ি ভাড়া দিতে হবে, গ্যাসের বিল দিতে হবে, বিদ্যুতের বিল দিতে হবে, বাচ্চাদের পড়াশোনার খরচ দিতে হবে, ভাই বোনদের লেখাপড়ার খরচ দিতে হবে, বাবা মায়ের ওষুধ কিনতে হবে, সংসারে বাজার করতে হবে, চাল কিনতে হবে, ডাল কিনতে হবে। তো এই এই যে জিনিসগুলো, এই টেনশনগুলো মাথার ভিতরে থাকে, তাই পুরুষের সবচেয়ে বেশি টেনশন হয় যখন তার ইনকাম বন্ধ হয়ে যায় বা ইনকামটা কমে যায়। তাই সবসময় চেষ্টা করবেন এটা ঠিক রাখার জন্য।